হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছি? আজকে আমরা ভেক্টর অধ্যায়ের আরো একটি গুরুত্বপূর্ণ প্রবলেম সলভ করব। দেখো, দুইটা ভেক্টর রাশি দেওয়া আছে, এ ভেক্টর ইকুয়াল টু এটা আর বি ভেক্টর ইকুয়াল টু ওইটা। তাহলে এম এর মান কত হলে ভেক্টরদের পরস্পর সমান্তরাল হবে? তো সমান্তরাল বের করতে বলছে, তাই তো? এখন দুইটা ভেক্টর কখন সমান্তরাল হয়, তাদের মধ্যবর্তী কোণ কত বলতো? সমান্তরাল হলে জিরো ডিগ্রি। এখন এই দুইটা ভেক্টরকে মনে করি এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর। এখন আমি দুইটা ভেক্টর ক্রস করলাম, তাদের মান নিয়ে কাজ করি। ক্রস করা মানে কি? তাদের মানগুলা কি? এ বি সাইন জিরো, তাই না? তাদের মধ্যবর্তী কোণ কত? জিরো ডিগ্রি, আর সাইন জিরোর মান কত? জিরো। তাহলে কি পেলাম? দুইটা ভেক্টরকে যদি আমি ক্রস করি তাহলে তাদের গুণফল যদি গুণফলের মান যদি জিরো হয় তাহলে সেই দুইটা ভেক্টরকে আমি কি বলতে পারবো? সমান্তরাল বলতে পারবো। এখন সমস্যা হলো ক্রস করতে গেলে আমাদের কিভাবে করতে হয়? I cap, J cap, K cap এরকম করে নির্ণয় করে করা লাগে, অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো আমরা এমসিকিউ তে এই টেকনিকটা অ্যাপ্লাই করব না, থিওরিটিক্যালি ঠিক আছে, বাট এমসিকিউ তে আমরা একটু কি করবো? শর্টকাটে করবো। শর্টকাটটা কি? এ আই এর সহগদ্বয়ের অনুপাত সমান সমান জে এর সহগদ্বয়ের অনুপাত সমান সমান কে এর সহগদ্বয়ের অনুপাত যদি তিনটাই যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি ভেক্টর দুইটা পরস্পর সমান্তরাল। তাহলে আই এর সহগ কত এখানে? পাঁচ বাই পনেরো, জে এর সহগ কত? টু বাই এম, আর কে এর সহগ কত? থ্রি বাই নাইন। ঠিক আছে? তো এখন তুমি চাইলে কি করতে পারো, যে কোনো দুইটাকে নিয়ে কাজ করতে পারো, এই দুইটাকে নিয়েও কাজ করতে পারো, এই দুইটাকে নিয়েও কাজ করতে পারো, ইচ্ছা তোমার। তো দেখো আমরা এই দুইটাকে নিয়ে কাজ করতেছি, two by M equals to three by nine. তো আমরা যদি টার গুণন করি তাহলে আসে থ্রি এম ইকুয়াল টু আঠারো, এম ইকুয়াল টু আসে সিক্স। আশা করি বুঝতে পারছো। তো তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকবে। এইচ ডাব্লিউটা কি? আমি যদি ভেক্টর দুইটার মান চেঞ্জ করে দিই, কথার কথা, A vector equals to two I cap plus three J cap minus four K cap, আর এটা যদি চেঞ্জ করে দিই তাহলে কি হবে? বি ভেক্টরটা X I cap plus six J cap minus eight K cap. তাহলে এক্স এর মান কত হলে ভেক্টর দুইটা পরস্পর সমান্তরাল হবে? দশ সেকেন্ডে কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।